মস্তিষ্কের ক্ষতি হলে স্মরণশক্তি কমে যায়, অ্যালঝেইমার, পার্কিনসন্স ও ডিমেনশিয়া হয়, মনোযোগ ধরে রাখা এবং সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা কমে যায়, এমনকি মানসিক ভারসাম্য হারিয়ে যেতে পারে। আজ আমরা মস্তিষ্কের ক্ষতি হওয়ার কারণগুলো জেনে নেব। ১. পর্যাপ্ত ঘুম না হলে। ঘুমের মধ্যে মস্তিষ্ক বিশ্রাম নেয় এবং নতুন কোষ তৈরি করে। দৈনিক ৭-৮ ঘন্টা না ঘুমালে মস্তিষ্ক এই কাজটা করতে পারে না। ২. পর্যাপ্ত পানি না খেলে। মস্তিষ্কের ৭৫%ই পানি, তাই দৈনিক ২-৩ লিটার পানি খেতে হবে। ৩. মোবাইল ফোন, কম্পিউটার বা টেলিভিশনে অতিরিক্ত সময় কাটালে। ৪. মস্তিষ্ক ব্যবহার করে নতুন কিছু না শিখলে। ৫. প্রক্রিয়াজাত খাবার, অতিরিক্ত চিনি ও অতিরিক্ত চর্বিযুক্ত খাবার খেলে। ৬. আলো নিভিয়ে অন্ধকারে থাকলে অথবা সূর্যের আলোতে না গেলে। ৭. রাতে দীর্ঘ সময় ঘুমানোর পর সকালের খাবার না খেয়ে কাজে গেলে। ৮. শুয়ে বসে থাকলে বা ব্যায়াম না করলে। ৯. দীর্ঘদিন ধরে নেগেটিভ চিন্তা করলে। ১০. অতিরিক্ত মানসিক চাপ নিলে। ১১. জনবিচ্ছিন্ন হয়ে দীর্ঘদিন একা থাকলে। ১২. হেডফোনে উচ্চস্বরে গান শুনলে।